আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন, পাঁচ নং চরদরবেশ ইউনিয়নে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। ঘটনাটা হচ্ছে, গতকাল আমাদের ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত একটা ইফতার পার্টি হয়েছে। আপনারা ওই ইফতার পার্টিতে সবাই উপস্থিত ছিলেন, সাংবাদিক। আমাদের ওই মঞ্চে যারা উপস্থিত ছিলেন, উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ, পৌর বিএনপির সকল নেতৃবৃন্দ সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতা কর্মী উপস্থিত ছিল। আমরা ওখানে অলরেডি একটা ঘোষণা হয়েছে, আগামী বিশ তারিখ উনিশ রমজান কেরামতি বাজার পাঁচ নং চরদরবেশ ইউনিয়ন পরিষদের সামনে ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে ইফতার পার্টি হবে। আমরা আগে এটা আমাদের পূর্ব পূর্ব নির্ধারিত একটা ডেট ছিল, কিন্তু আমাদের ইউনিয়নে কিছু সাদাবাজ, সীমিত সন্ত্রাসী সাদাবাজ, যাদের দলীয় কোনো পরিচয় নেই, চোরের কোনো দলের পরিচয় হয় না, তারা আমাদের একই স্থানে একই জায়গায় একই সময় আবার ইফতার ইফতার মাহফিলের ডাক দিয়েছে ইউনিয়ন বিএনপির নাম বিক্রি করে। কিন্তু ইউনিয়ন বিএনপি ইফতার পার্টি ইফতার ইফতার অলরেডি আমাদের শেষ হয়ে গেছে। তখন আমরা যখন আমাদের পূর্ব নির্ধারিত টাইম, পূর্ব নির্ধারিত জায়গা, আমরা ওই সুবাদে আমাদের ছেলেরা ছাত্র দলের উদ্যোগে একটা আনন্দ মিছিল করে, মিছিল করে যে যার মতো চলে যায়। তখন বাজারে যখন বিক্ষিপ্ত আকারে সবাই শহরের মতো ঘোরাঘুরি করছে, মোজাম্মেল হক আজাদ তিনি দাবি করে জেলা যুব দলের সদস্য। আমি বলবো আপনি আপনার জেলা যুব দলের কমিটির কাগজ দেখান। জেলা যুব দলের কমিটি পাঁচজন বিশিষ্ট, উনি জেলা যুব দলের সদস্য কিভাবে দাবি করে? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। উনি ডাইরেক্ট অস্ত্র নিয়ে ডাইরেক্ট অস্ত্র নিয়ে তার সাথে ছিল মোশাররফ, আমাদের ছেলে ছাত্রদের ছেলেগুলো হামলা করছে, তারা অস্ত্র হাতে ছিল আর চাপাতি রামদা কুড়াল দিয়ে প্রকাশ্যে হামলা করে মিলনে। মিলনে আমাদের আমার এক সহযোদ্ধা মহিউদ্দিনকে এখানে কোপ দেয়, তাকে আমরা সোনাগাজী রাখছি গেছি, আমার ছবি আছে দেখাচ্ছি, সোনাগাজী রাখে নাই, ফেনী পাঠাচ্ছি, ফেনীতে রাখে না। এখন আমরা চট্টগ্রামের পথে আছে, বাসে কিনা সেটা আমরা জানি না। তাছাড়াও আমাদের অসংখ্য ছেলেপেলে আহত, আমাদের ছাত্র দলের আরো অনেক লোক আহত, তাই আমরা এখনো সঠিক কোনো তথ্য দিতে পারছি না। আমি আশঙ্কা করছি প্রায় পনেরো জন আহত। হসপিটালে, সোনাগাজী হসপিটাল আছে, ফেনী হসপিটাল আছে, কিছু চট্টগ্রামে রেফার করছে যে এখানে ট্রিটমেন্ট হবে না। এখন আমার কথা হচ্ছে, আমি ইউনিয়ন ছাত্র দলের রানিং সেক্রেটারি, আমার উদ্যোগে ইউনিয়ন ছাত্র দলের প্রোগ্রাম ডাকা হয়েছে। আমার এগেনস্টে একই জায়গায় যারা প্রোগ্রামের ডাক দিছে তারা বিএনপির কে, তারা বিএনপির কে হয়, তাদের দলীয় পরিচয় কি?
এটা যে
আমি আপনাদের মাধ্যমে আমি আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে ওরা যারা, আমি নাম বলছি, মোজাম্মেল হক আজাদ, নিশান, মোশাররফ, মিলন, তাদের সহযোগী ছিল রুবেল, রানা, তারপরে মহসিন, হামিম, আর অসংখ্য ছেলেমেয়ে, আমরা নাম দিব আপনাদেরকে।
কোবাইছে যাদের রানা।
এরা বিএনপির কে, এদের দলীয় পরিচয় কি? আমি আমার উপজেলা বিএনপি এবং উপজেলা যুব দল, ছাত্র দল, ইউনিয়ন বিএনপি যুব ছাত্র দল সবার কাছে প্রশ্ন আবেদনের মাধ্যমে ঢাকা প্রোগ্রামে একই স্থানে একই জায়গায় প্রোগ্রাম দিয়ে চাঁদাবাজি করতেছে, এর বিরুদ্ধে কথা বলছে, ছেলেদেরকে অতর্কিত হামলা করে এখন অসংখ্য ছেলে মেয়ে হামলা মৃত্যুর মুখে। আমার প্রশ্ন, এরা দলীয় পরিচয় দিয়ে কালকে থেকে রাজপথে উঠবে, নইলে তাদেরকে আমি পাঁচ নাম্বার থেকে আমরা বিতাড়িত করব, অবাঞ্ছিত ঘোষণা করব। আমরা সময় দিচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে যদি প্রশাসন তাদেরকে আইনের আওতায় না আসে, আমার ছেলেদেরকে যে বাবা হামলা করেছে এই হামলার প্রতিবাদে এর সাথে ভয়ানক কিছু হবে। আমি এখন মাঠের সেনাবাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, আমি আপনাদের মাধ্যমে তাদেরকে বলছি যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে আইনের আওতায় না আনে, আমরা এর কঠিন বিচার করব।
আপনারা কি মামলা করছো?
প্রস্তুতি চলছে, আমাদের ছেলেরা আহত, একটু ট্রিটমেন্ট নিয়ে আমরা মামলার প্রস্তুতি নিচ্ছি।
কোথায়?
এখন আমাদের কিছু ছেলে সোনাগাজী হসপিটাল আছে, কিছুটা এখানে রাখে নাই, ফেনীতে রেফার করছে, ফেনীতে রাখে নাই, চট্টগ্রামের পথে আছে। এখন উপজেলা বিএনপির অলরেডি সকল বিষয়ে অবগত আছে উপজেলা বিএনপি, তারা এই বিষয়ে সম্পূর্ণ খোঁজ খবর নেবে এবং ব্যবস্থা নেবে। তারা আমাদের সাথে একমত পোষণ। কিন্তু ওরা একটা ছেলে আছে ওখানে, ও আরো তার ফেসবুক দেয়, ওরা সবাই পাগল নামে চিনে, নাম হচ্ছে সম্ভবত কি জানি একটা নাম জানি না, ওটা কোনো ব্যাপার না, ওটা সামান্য টুকিটাকি।
নাম কি?
কিন্তু
তারা বলতেছে যে ওই স্ট্যাটাসকে কেন্দ্র করে
না না না, ওরা আপনাদেরকে কথাগুলো লুকাইছে। আমরা ছাত্রদলের প্রোগ্রাম রাখছি একই জায়গায়, আমাদের পূর্ব নির্ধারিত জায়গায় ওরা প্রোগ্রামটা কি বেজালটা লাগাইছে, পালন করছে ওরা মনে হয় কয়েক জায়গায়। আমরা দেখছি ওরা যা বলছে সবগুলো। একটা কথা বলি, মিলন যে ছেলেটা প্রকাশ্যে আজকে ছেলেদের কোপাইছে, ও পাঁচ নম্বরে কেউ না, ওর বাড়ি বাকরিয়া, ও ওখানে বিবাহ করে, বিয়ে করে ওখানে শ্বশুর বাড়িতে গরজামা হিসাবে থাকে। ও আজ থেকে গরজামা হিসাবে ওই এলাকায় থাকতে পারবে না। ওর কারণে আজকে আমাদের এলাকায় এত ঝগড়া। আর ওরা ওদের দলীয় পরিচয় ক্লিয়ার করবে।